4-5 রকম কোয়ালিটির মাল থাকে। এটা হচ্ছে আলট্রাস, এটাও সাদা ময়দা, 11 গোল্ড। এই গোল্ড ময়দা, এটা ল্যাচ্চা, সিমুই, পেটাই পাওয়া আটা। এটা ক্ষেত্রে রুমালি রুটি বা তন্দুরি রুটির ক্ষেত্রে এটা খুব বেটার। এটা শুধুমাত্র দেশে ঘরে যে আমরা রুটি খাই, আমি যে রুটিটা খাই সেই রুটি খাওয়ার জন্য এটা হচ্ছে চাকটার জন্য এই আটাটা সব থেকে বেটার।
হ্যাঁ বেটার আছে।
এই আটাটাতে ফুচকায় সব থেকে বেটার রুটি। এটা 1 নম্বর বেসন।
এই দেখুন বন্ধু।
বোঁদে ক্ষেত্রে, বোঁদের কাজের ক্ষেত্রে চপ টপ তো হবেই, বিশেষ করে মিষ্টির দোকানে যারা বোঁদে মিহিদানা করে তার ক্ষেত্রে এটা খুব ভালো।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা আজকে আবারও চলে এসেছি কলকাতা স্ট্র্যান্ড রোড। তো আজকে স্ট্র্যান্ড রোডে আজকে দেখাবো আপনারা পাইকারি মূল্যে যারা গ্রাম বাংলায় যারা মুদিখানা বা গ্রোসারি আইটেমের উপর যে দোকান করছেন আগামী দিন মুদিখানার উপর, তো তার জন্য আটা, সুজি, এদিকে বেসন ইত্যাদি সমস্ত ময়দা ফয়দা থেকে ইত্যাদি সমস্ত রকমের যে ব্যবসা যদি করেন, কলকাতার এমন একটি জায়গার খোঁজ দিচ্ছি, অতএব সেখানে আসবেন, এখান থেকে নিয়ে যাবেন, দাদার ব্যবহারটা কেমন দেখবেন, অবশ্যই দাদাকে কন্ট্যাক্ট করবেন। যারা দূরপ্রান্ত থেকে মাল নিতে চান, কীরকম কী আপডেট যাচ্ছে না যাচ্ছে অবশ্যই দাদা বলে দেবে, ঠিক আছে। চলুন এখন কি কি মাল আছে বা কতই বা দাম এই 2025-এ আমি অবশ্যই জানাবো, ঠিক আছে। প্রথমেই জানাই দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি।
তো দাদা গতবারে আমি একটা ভিডিও করেছিলাম এই আপনার এই দোকানে, তো আপনাদের এই দোকানে মোটামুটি মানে কীরকম রেসপন্স পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো রেসপন্স, খুবই ভালো। বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে ফোন আসছে যে আপনার এই ভিডিওটা দেখে আমি বিজনেস আইডিয়া সৌরভের এই ভিডিওটা দেখে আমি ফোনটা করছি, এবং তাদের রেসপন্স খুবই ভালো, অনেকই ভালো।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আবারও এই চলে এলাম আপনার এই দোকানে।
হ্যাঁ,
তো আমাদের নতুন ভিউয়ার্স যোগ হয়েছে, তো এই নতুন ভিউয়ার্সের জন্য তো এইখানে অ্যাড্রেসটা একটু যদি বলে দেন, হাওড়া শিয়ালদা থেকে।
আচ্ছা, এখানে অ্যাড্রেসটা বলতে দেখুন, যারা মেদিনীপুর আসবে বা বর্ধমান থেকে আসবে বা হুগলি হাওড়া থেকে আসবে, তারা হাওড়া স্টেশনে এসে যে কোনো বাস ধরে পোস্তার মোড়ে নেবে। Barabazar railway station, Barabazar railway station যে টিকিট কাউন্টারের যে গলিটা আছে, এই গলিতে আমাদের ঠিকানা হচ্ছে আদ্যসাধ্য ঘাট রোড। এখানে প্রথম দোকানটাই আমাদের।
ওকে,
আর যারা শিয়ালদা থেকে আসবে তারা বড়বাজারে নেবে, কিছুটা হেঁটে এলেই পোস্তা বাজার, পোস্তা বাজারে এসে কাউকে বললেই হবে যে আমি বড়বাজার রেলওয়ে স্টেশনের কাছে যাবো, সেখানে এলেই আমার দোকান পাওয়া যাবে।
আচ্ছা, মোটামুটি আপনি কিসের উপর ডিলিংস করছেন?
এটা আমাদের তো আটা, ময়দা, সুজি, বেসন, এটা প্রথম থেকেই ডিলিংস, এখনও হয়, এই ডিলিংসই হয় সারা বছর।
বাহ, সারা বছর, বাহ, ঠিক আছে। চলুন আমার ভিউয়ার্সকে এখন 2025-এ নতুন কি আপডেট দিচ্ছেন আপনি?
ঠিক নতুন আপডেট দিতে দেওয়া বলতে দেখুন, এই সময় গরম প্রচণ্ড পড়েছে, মাল স্টকে এই মুহূর্তে কেউ রাখবেন না, কারণ হচ্ছে গমের দাম ভীষণ কাটা আছে, নতুন গম উঠেছে, মাল কেউ স্টক রাখবেন না, যার যতটুকু দরকার সেই পর্যাপ্ত পরিমাণ মাল নিয়ে সে দোকানদারি করুক, কারণ মাল স্টকে বেশি রাখা মানেই এখন ভালো টাকা ক্ষতি হবে। যার যতটা প্রয়োজন ততটা নিয়েই দোকানদারি করার আমি মনে করি তার ক্ষেত্রে সেটা ব্যবসার ক্ষেত্রে ভালো হবে, কারণ আরও 1 টাকা, 2 টাকা, 3 টাকা পর্যন্ত আরও ময়দা বা আটা বা সুজিতে আরও কমবে।
ভালো, আচ্ছা,
গম প্রচণ্ড পরিমাণে কম আছে, বিহারের যেসব গম উঠছে সেই গম এখনও প্রচণ্ড পরিমাণে কমার চান্স আছে, মিনিমাম 2-3 টাকা যাবে আটা ময়দা সুজিতে।
রেট পড়বে।
আচ্ছা,
সেই জন্য যার যতটুকু প্রয়োজন সেই পর্যন্ত মাল নিয়ে সে কাজ করুক।
ওকে ওকে, ঠিক আছে, চলুন আমার ভিউয়ার্সকে দু একটা মাল।
এই ময়দাটা হচ্ছে বিহারের ময়দা, মনোকামনা, একদম হোয়াইট মাল।
হুম, আচ্ছা, হ্যাঁ, বাহ, দেখুন।
খুচরো দোকানদারের ক্ষেত্রে এই মালটা খুব ভালো বেটার ময়দা আছে।
হুম,
তাছাড়া এখানে আমাদের কাছে পাবেন তিরুমালা ময়দা, এটাও পরোটার জন্য ভালো রেসপন্স হচ্ছে। এর থেকে কোয়ালিটিটা দেখুন আরও সাদা লাগছে, আপনি নিজের সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
একদম একদম,
এর থেকেও মাল আরও কোয়ালিটিতে সাদা আছে।
বাহ,
এছাড়াও রয়েছে ঘরে খুচরো বিক্রির জন্যে ত্রিনেত্র, এটাও বিহারের মাল, এটাও কম দামের মধ্যে সব বিক্রি হচ্ছে।
আচ্ছা,
এগুলো 1600 1550 রেঞ্জের মধ্যে বিক্রি হচ্ছে এই ময়দা।
আচ্ছা,
আর এছাড়া রয়েছে আমাদের কাছে আলট্রাস, 4-5 রকম কোয়ালিটির মাল থাকে। এটা হচ্ছে আলট্রাস, এটাও সাদা ময়দা।
হুম,
এই ময়দাতেও সাধারণ দোকানদারি পরোটা টরোটার ক্ষেত্রেও কোনো অসুবিধা হয় না, বা কোনো পাউরুটির কারখানাতেও এই ময়দা চলছে।
আচ্ছা, চলছে,
এছাড়া সব থেকে ভালো দামি মাল হচ্ছে বেনারসের, এটা 111 গোল্ড। এই গোল্ড ময়দা, এটা ল্যাচ্চা, সিমুই, পেটাই পরোটা বা মিষ্টির দোকানে যারা নেয় তাদের ক্ষেত্রে এটা একদম সুপার টপ।
আচ্ছা
এটা শুধুমাত্র বেনারস থেকে আসে এবং এর বর্তমান দাম প্রায় 1700 থেকে 1750 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এটা 1900 টাকা দাম ছিল, বাজার কেটেছে।
আচ্ছা
এখন তো সবই নতুন পুরনো গমের ব্যাপার আছে।
আচ্ছা, বস্তা কত করে যাচ্ছে?
বস্তার দাম পড়বে ওটা 1725-30 টাকা আমরা বিক্রি করছি এখন।
আর এক বস্তা মানে কত কেজি আছে?
এক বস্তা মানে 50 কিলো মাল হবে, 50 কিলো মাল হবে।
50 কিলো মাল। ঠিক আছে, চলুন। হুম,
এখানে রয়েছে আটা, বিভিন্ন রকমের আটা আছে। এটা হচ্ছে আমাদের এখানে মিল আটা, এটা রাওয়া আটা, সরি এটা রাওয়া আটা।
আচ্ছা, হ্যাঁ,
এটা ক্ষেত্রে রুমালি রুটি বা তন্দুরি রুটির ক্ষেত্রে এটা খুব বেটার, এটা খুব ভালো আটা।
দারুণ দারুণ দারুণ,
আর এছাড়া পাবেন এখানে চাকি আটা। এটা শুধুমাত্র দেশে ঘরে যে আমরা রুটি খাই, আমি যে রুটিটা খাই সেই রুটি খাওয়ার জন্য এটা হচ্ছে চাকি আটা, এটা 1 নম্বর চাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এছাড়া আপনি পাবেন এখানে মিলের আটা, এটাতে অনেকে রুটিও করে, ম্যাক্সিমাম ক্ষেত্রে ফুচকাটা হয়।
ফুচকা হয়,
ফুচকার জন্য এই আটাটা সব থেকে বেটার, এই আটাটাতে ফুচকায় সব থেকে বেটার কাজ হচ্ছে।
বেটার। আচ্ছা, বাহ,
এছাড়া আপনি পাবেন বেসন, বেসনের মধ্যে অনেক রকম রয়েছে। এটা সরস্বতীর একটা বেসন, 50 কিলো আছে, 30 কিলো আছে।
হ্যাঁ, আচ্ছা, বেসনটা একটু যদি কোয়ালিটিটা দেখিয়ে এই দেখুন বন্ধু।
এটাও সরস্বতী, এটা কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এটা 1 নম্বর বেসন। বোঁদে ক্ষেত্রে, বোঁদের কাজের ক্ষেত্রে চপ টপ তো হবেই, বিশেষ করে মিষ্টির দোকানে যারা বোঁদে মিহিদানা করে তার ক্ষেত্রে এটা খুব ভালো বেসন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া আছে সরস্বতী আর একটা, এটা আর একটা কোম্পানি, একেও চপের ক্ষেত্রে খুবই ভালো কাজ হচ্ছে, রেসপন্স খুব ভালো।
বাহ,
এদের কোনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ নেই এবং বুকটুকি বিক্রি করতে বলছি এবং বুকটুকি আমরা বিক্রি করছি।
কি রেঞ্জ যাচ্ছে এগুলো?
এইগুলো হচ্ছে 4400 টাকা পর্যন্ত আমরা বিক্রি করছি, 50, হ্যাঁ এবারে ওদের 50 কিলো 30 কিলোতে এবার ভাগ হয়ে যাবে 44 টাকা হিসাবে।
4400 টাকা বস্তা, 50 কিলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর?
এছাড়া রয়েছে গমেরই সুজি একটা, এই কোয়ালিটির সুজি সব থেকে টপ। এই সুজিটা 50 কিলোতে আমরা বিক্রি করি, 50 কিলো আর 30 কিলো থাকে আমাদের কাছে।
হুম
30 কিলোর মালটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে।
হুম, আচ্ছা,
এটা ধরুন মোটামুটি ওই 34 টাকা, 33.5 টাকা, 34 টাকা হিসাবে আমরা এই সুজিটা বিক্রি করছি।
50 কিলো।
50 কিলো 30 কিলোরও মাল পেয়ে যাবেন, 30 কিলো মালও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 30 কিলো মাল পাওয়া যায়। আচ্ছা, আপনাদের এই মাল অল ওভার ইন্ডিয়া ট্রান্সফার আছে ভাই?
অল ওভার ইন্ডিয়া বলতে দেখুন, হ্যাঁ এখানে যেসব ট্রান্সপোর্ট লাগে সব ট্রান্সপোর্টই যায় মোটামুটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পোস্তায় যেসব ট্রান্সপোর্ট লাগে সবাই সেখানে দিতে পারবে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা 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 আচ্ছা,
ও বর্ধমান, মেদিনীপুর, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া সব জায়গাতেই যাচ্ছে, সব জায়গাতেই ট্রান্সপোর্ট হয়ে যাবে, সুবিধা আছে।
ঠিক আছে। আর কি আছে দেখি?
আর চাকি দেখালাম, রাওয়া দেখালাম, আসুন। এটা একটা কোয়ালিটির সাইকেল বেসন সব, হ্যাঁ এটাতে রেসপন্স খুবই ভালো চপের দোকানের ক্ষেত্রে।
সাইকেল
মটরের বেসন, এগুলো যা দেখাচ্ছি সব কিন্তু আপনাদের মটরের বেসন।
মোটরে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই মটরের সব থেকে টপ কোয়ালিটির বেসন, এখনো পর্যন্ত বাম্পার রেসপন্স আছে। হ্যাঁ, এর কোয়ালিটি সবসময় মেনটেন করে এরা, এবং আমরা কোয়ালিটি মাল ছাড়া বিক্রি করি না।
আচ্ছা,
সরস্বতীর আরও বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, আমরা বিক্রি করি না, কোয়ালিটি মালই সবসময় বিক্রি করি এবং এরা কোয়ালিটি সবসময় মেনটেন করে।
বাহ, একদম। হ্যাঁ, তারপর?
এই হচ্ছে ব্যাপার।
হুম
আর মিল আটা আরও 2-3 রকমের থাকে, কিন্তু মিল আটাটা এই মুহূর্তে আমাদের কাছে নেই, শেষ হয়ে গেছে গরমের সময় তো।
হুম
তারপর এই ইয়ার এন্ডিং আছে, সেই জন্য মিল আটাটা বেশি ওঠেনি। মিল আটা থাকে, 2-3 রকমের আটা থাকে ফুচকার জন্য, যা যেরকম চাহিদা হয় সে সেরকমভাবে আটাটা নেয়, যার যেরকমভাবে প্রয়োজন হয়, পছন্দ হয় সেই অনুযায়ী সে আটাটা নেয়।
হুম আচ্ছা, কি এবং ময়দা এবং আটা এই মালটা অ্যাভেলেবেল থাকে আপনার কাছে?
আটা, ময়দা, সুজি, বেসন এই কোয়ালিটির ওপরেই এবার অ্যাভেলেবল, সব অ্যাভেলেবল থাকে, সব রকম কোয়ালিটি, সব রকম কোয়ান্টিটি, যেরকম যা বলবে, যে চাইবে সেই অনুযায়ী আমরা অ্যাভেলেবেল করে দেবো।
হুম, কোনো কাস্টমার প্রয়োজন লাগলে অবশ্যই ফোন করলে, কোনো ইনফরমেশান চাওয়ার থাকলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ফোন করলে যোগাযোগ করুন, হ্যাঁ অবশ্যই ফোন করে যোগাযোগ করুন, নিশ্চয়ই যতটা ইনফরমেশন দেওয়ার তাকে অবশ্যই দেবো। এবং সর্বোপরি প্রথমে যেটা বলেছি এখনও সেটাই বলছি, যার যতটুকু মালের প্রয়োজন সে ততটুকুই মাল নিয়ে এখন কাজ চালাক, কারণ যেভাবে বাজার কাটছে এবং আরও 2-3 টাকা করে যেভাবে কাটবে, বিশাল একটা লসের সম্মুখীন হয়ে যাবে প্রত্যেকটা দোকানদার।
হুম,
ওই জন্য যতটুকু মালের দোকানদারির জন্য প্রয়োজন ততটুকু মাল নিয়ে এখন দোকানদারি করা উচিত, এখন মিনিমাম 1-1.5 মাস।
আচ্ছা,
এটাই সব থেকে বড় কথা বলবো, আর কিছু নয়।
ওকে। পয়লা বৈশাখে আপনাকে শুভেচ্ছা জানালাম।
ধন্যবাদ,
হ্যাঁ, আর আমার ভিউয়ার্সদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
অবশ্যই অবশ্যই ধন্যবাদ আমার তরফ থেকে, আমার ফার্মের তরফ থেকে অবশ্যই সমস্ত ভিউয়ার্সকে আমার তরফ থেকে ধন্যবাদ।
আপনার তো অবশ্যই সকলে আসবে, তাই তো নাকি?
অবশ্যই সকলে আসুক, তাদের পছন্দ অনুযায়ী দেখুক, মাল পছন্দ করুক, নিয়ে কিনুক।
ঠিক আছে, ধন্যবাদ।
Okay okay okay.